এবার পুরুলিয়া শহরে চার চাকার যানবাহন প্রবেশ করলেই দিতে হবে পৌর প্রবেশ কর। আগামী জানুয়ারি মাস থেকেই এই প্রবেশ কর চালু করতে চলেছে পুরুলিয়া পৌরসভা। এই খবর ছড়িয়ে পড়তেই গাড়ির মালিকদের মাথায় হাত পড়েছে। তবে একদিকে যখন পেট্রোপণ্যের দাম বেড়ে চলেছে, তখন সাধারণ মানুষের ওপর পৌরসভার এই বাড়তি করের বোঝা চাপানোর উদ্দেশ্যকে কটাক্ষ করেছে বিজেপি। যদিও পৌর আইন মেনেই এই পরিকল্পনা নেওয়া হবে বলে দাবি পুরুলিয়া পৌরসভার পৌরপ্রধান নব্যেন্দু মাহালির। জানা যায়, বর্তমানে পুরুলিয়া পৌরসভায় দেখা দিয়েছে নিজস্ব তহবিলের অভাব। অস্থায়ী সাফাই কর্মী সহ অন্যান্য অস্থায়ী পৌরকর্মীদের নিয়মিত বেতন করতে হিমশিম খেতে হচ্ছে পৌর কর্তৃপক্ষকে। তাই সম্প্রতি বাড়ি বাড়ি আবর্জনা সংগ্রহের জন্য প্রত্যেক বাড়ি পিছু মাসে 30 টাকা ও কমার্শিয়াল দোকানে পিছু 50 টাকা করে জঞ্জাল সাফাই কর নেওয়ার নির্দেশিকা জারি করেছে পৌরসভা। আর এরপরই পৌর প্রবেশ কর চালু হতে চলেছে জানুয়ারি মাস থেকেই। পৌরসভার নিজস্ব তহবিল বাড়ানোর জন্যই এই প্রবেশ কর যুক্ত হতে চলেছে বলে খবর। যদিও নতুন করে এই পৌরকর যুক্ত হওয়ার বিষয়টিকে ভালো চোখে দেখছেন না সাধারণ মানুষও।
দেখুন, পুরুলিয়াতে এক হচ্ছে আপনার এই পাইপলাইন হয়েছে, সেখানেও আপনার ট্যাক্স, যেখানে আপনার যেখানে পাইপলাইনের হয়েছে সেখানেও ট্যাক্স, তারপরে আপনার প্রত্যেকটা জায়গায় করের বোঝা চাপাচ্ছে এরা। এরা আপনার জঞ্জাল যেটা হচ্ছে সেখানে সাফাই, সেখানেও ট্যাক্স খুঁজছে। হ্যাঁ, মানুষ অলরেডি ফিরহাদ হাকিম পৌরমন্ত্রী তিনি বলেছে যে আপনার কমার্শিয়াল বাদ দিয়ে কোনো হাউস ঘরে ট্যাক্স নেওয়া চলবে না, তারপরও এরা ও বুড়ো আঙুল দেখিয়ে এরা ট্যাক্স নিচ্ছে। এরপরে আপনার গাড়ির যাদের চার চাকা গাড়ি আছে, যেমন আমার একটা চার চাকা গাড়ি আছে, এরপর ধরুন আমার এই সামনে ঝাড়খণ্ড, সামনে টাটা, বোকারো এইসব যাওয়ার জন্যে আমাকে আবার 100 টাকা 50 টাকা আমাকে বইতে হবে। তো প্রত্যেক জায়গাতে যদি ট্যাক্স নিতে থাকে মানুষ কোথায় যাবে? এমনিতে পুরুলিয়া একটা এমন একটা জায়গা, বেশিরভাগ লোক পরিযায়ী শ্রমিক কাজ করে, এইখানে আপনার দিন আনতে পান্তা ফুরায়, অতএব এইখানে মানুষের খুব অসুবিধা। সেক্ষেত্রে পৌরসভা নিজেদের যে মানে আর্থিক বোঝা নিজেরা বাড়িয়েছে, এরা না জেনে শুনে মিউনিসিপ্যালিটিতে স্টাফ ঢুকিয়েছে, তার দায়িত্বটা আমাদের জনগণ নেবে। প্রত্যেকটা জায়গায় এরা আপনার ঢুকে মানুষের অসুবিধা করছে। হ্যাঁ, আমি এদের প্রতি মানে ধিক্কার জানাই। হ্যাঁ, আমি এক গাড়ি মালিক হিসাবে আমি এদেরকে ধিক্কার জানাই, ধিক্কার জানাই, ধিক্কার জানাই।
দেওয়ালিয়া পৌরসভা আর দেওয়ালিয়া সরকার। এই পৌরসভার কাছে শুধুমাত্র মানুষের কাছ থেকে টাকা কামড়াবার ছাড়া আর কোনো কাজ নেই।
মানুষের হিতের কথা না বিচার করে এরা সবসময় কীভাবে মানুষের কাছ থেকে বিভিন্ন কারণে, কোনো সময় আবর্জনা ট্যাক্স, কোনো সময় গাড়ি ট্যাক্স, আর বাকি ট্যাক্সগুলো তো আমরা দিচ্ছি, ওই হোর্ডিংয়ের, জলের আর ট্রেড লাইসেন্স, এইসব বিভিন্ন যা যা মিউনিসিপ্যালিটি যে হোল্ডিং আছে, বাড়ির ট্যাক্স, এগুলো তো সব তো দেওয়া হচ্ছেই। যেটা রীতিমতন সিস্টেমেটিক যে ট্যাক্স আছে সে ট্যাক্সগুলো দেওয়া হচ্ছেই। কিন্তু এই দেওয়ালিয়া পৌরসভার কাছে যে আছে এটি যথেষ্ট নয়। কাউন্সিলর যারা আছেন, যারা পৌরসভার যারা দায়িত্বে রয়েছেন, যারা পৌরসভা পরিচালনা করছেন, তাদের এতটাই পয়সা দরকার আছে কি এই সমস্ত ফান্ড থেকে ওদের পোষাচ্ছে না, হচ্ছে না, পেট ভরছে না। এর জন্য আবার বেশি থেকে বেশি টাকা খাবার উদ্দেশ্যে এখন নাকি শুনেছি গাড়ি যদি পৌরসভার বাইরে যায় কিংবা পৌরসভা যদি ইন করে তো একটা ট্যাক্স দিতে হবে, 50 টাকা না 100 টাকা কি একটা ট্যাক্স দিতে হবে। এই ট্যাক্স কিসের জন্য? পৌরসভা, পুরুলিয়া পৌরসভা কি পশ্চিমবঙ্গ রাজ্য থেকে আলাদা, না পুরুলিয়া জেলার থেকে আলাদা, না কোথা থেকে আলাদা আছে এটা? না এটা মানে এবারে এখানে একটা বর্ডার করা হলো কি পৌরসভার একটা বাইরে ইন্টারন্যাশনাল বর্ডার করা হলো কি, তাহলে সিকিউরিটি বসানো হবে কি এরপরে? এরকম কীরকম একটা কথা আছে? একটি পার্ট আছে, জেলার একটি অংশ আছে, একটি পোর্শনে পৌরসভা পরিচালিত আছে, তার বাইরে যে আছে পঞ্চায়েত পরিচালিত আছে, এইটুকুই তো আছে তো জেলার ভিতরেই। একটি রাজ্য থেকে অন্য রাজ্য যেতে আমাদেরকে যেখানে ট্যাক্স লাগে না, সেখানে আমাকে গ্রামীণ এলাকা থেকে পৌরসভা এলাকায় আসতে ট্যাক্স লাগবে। এটা একেবারে দুর্নীতির স্তম্ভ হয়ে আছে এই পুরুলিয়া পৌরসভা, এবং এই ট্যাক্সের আমরা তীব্র তীব্র প্রতিবাদ করি এবং এটার আমার রাস্তার নামেও প্রতিবাদ করব।
কর মানে কি, ওটা অনেক রকম অ্যাঙ্গেলে হয়, যেটা বড় যানবাহনের গাড়ি, কমার্শিয়াল ভেহিকেল এবং ট্যুরিজমের ক্ষেত্রে ট্যুরিজম, এই ধরনের প্রবিধান তো আছে, নতুনত্ব কিছু নেই তো। মিউনিসিপ্যালিটি অ্যাক্ট এ তো বহু আগেকার দিনের আইন, পুরুলিয়া কার্যকারী হয়নি, জানুয়ারি মাস থেকে কার্যকারী করব।
পুরুলিয়া কবে থেকে চালু হবে?
কিন্তু কমার্শিয়াল ভেহিকেল তো আছে, বিগত দিনে পৌর বোর্ড আগে আগে তো হয়েছিল, কন্টিনিউ রাখতে পারেন।
সাধারণ গাড়ির চালকরা, গাড়ির মালিকরা তারা অভিযোগ করছেন যে
মালিক চালকদের সঙ্গে কি সঙ্গে আছে, মালিক এত টাকার ট্রান্সপোর্টে রোজগার করছে, আমরা যদি গাড়িগুলোকে ওজন করি কি দাঁড়াবে?
গাড়ির মালিক
কই সেগুলো তো তুলছেন না।
এগুলো কি শহরবাসী
ওভারলোডিং নিয়ম, পলিউশনের নিয়ম গাড়ির যদি আমরা সমস্ত কিছু দেখা হয় তাহলে কি দাঁড়াবে?
কোথায় কোথায় চেকপোস্টগুলো বিরোধীরা যে একটা অভিযোগ করছে যে একের পর এক, একের পর ট্যাক্স চাপে হচ্ছে।
কই সেগুলো তো তারা গাড়ির মালিকরা বলছে না। বিরোধীদের খেয়ে দিয়ে কাজ নেই তো, বিরোধীরা বিরোধীদের মতন করবে। বিরোধীদের কাজ হচ্ছে যে কোনো উন্নয়নমূলক কাজ তারা বিরোধিতা করবেন, সেটা মানুষের পক্ষে থাকলেও বলবেন। ওরা লক্ষ্মী ভাণ্ডারেরও বিরোধিতা করছে, অথচ যে লক্ষ্মী ভাণ্ডারের প্রাপক এত মানুষ বেনিফিট নিচ্ছে,
এর আগেও চালু হয়েছিল কিন্তু মুখ থুবড়ে পড়েছিল, এবার নতুন করে।
যে কারণে পরিকাঠামোর অভাবে চালাতে পারেনি।